নমস্কার বন্ধুরা, ফুলকপি রান্নার একদম নতুন ধরনের একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, তাও একটি সিক্রেট ইনগ্রেডিয়েন্টসের সাথে। অনেক সময় হয় যে একঘেয়েমি ফুলকপি কিন্তু আর খেতে ভালো লাগে না, আর বাড়িতে সবাই ফুলকপি খেতেও চায় না। এখন বাজারে প্রচুর পরিমাণে ফুলকপি পাওয়া যাচ্ছে, তাই একঘেয়েমি ফুলকপি রান্নার স্বাদ চেঞ্জ করার জন্য একটি সিক্রেট ইনগ্রেডিয়েন্টস দিয়ে আমি রান্না করে দেখাবো। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আমি যেভাবে রান্নাটি করেছি শুধু গরম ভাতেই নয়, রুটির সঙ্গেও কিন্তু খুবই ভালো লাগবে খেতে। প্রথমেই একটা কড়াইতে কিছুটা পরিমাণ জল ফুটতে দিয়েছি, আর ডুমো করে কেটে রাখা আলু আর ফুলকপি একসাথেই দিয়ে দিচ্ছি। ফুলকপি আলু আমি ভাপিয়ে নেব, খুব বেশি সেদ্ধ করব না, কারণ ফুলকপিগুলো বেশি সেদ্ধ করলে কিন্তু ফুলকপিগুলো ভাজার সময় ভেঙে যেতে পারে। যেহেতু সিজনের ফুলকপি খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, ফুলকপিগুলো ভাপিয়ে নেওয়ার জন্য 3 থেকে 4 মিনিটের জন্য ঢেকে রেখে দিয়েছি। 4 মিনিট পরে ঢাকনা খুলে নিয়ে ফুলকপি আলুগুলো জল ঝরিয়ে নিচ্ছি। তারপরে ফুলকপি আলুর মধ্যে ভালো করে হলুদ লবণ মাখিয়ে নেব। এবার কড়াইটাকে খুব ভালো করে ধুয়ে নিয়ে আবারও কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিচ্ছি। আর কড়াইতে কিছুটা পরিমাণ সর্ষের তেল গরম করে নেব, যাতে ফুলকপি আলুগুলো ভাজার সময় কড়াইয়ের তলাতে ধরে না লাগে। এবার হলুদ লবণ মাখিয়ে রাখা ফুলকপিগুলো তেলের ওপরে দিয়ে দিচ্ছি। এবার ফুলকপি আলুর মধ্যে একটা লালচে কালার আসা পর্যন্ত ফুলকপি আলুগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। ফুলকপি আলুগুলো আমার খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। হাতে যাতে সময়টা কম লাগে সেই জন্য ফুলকপি আলু আমি একসাথেই ভাপিয়ে নিয়েছিলাম আর একই সাথে ভেজে নিচ্ছি। চাইলে আপনারা আলাদা করেও ভেজে নিতে পারেন। এবার ফুলকপি আলুর রসার মধ্যে যে সিক্রেট মশলাটা আমি ব্যবহার করব সেটা প্রথমেই তৈরি করে নিচ্ছি। দেখুন, প্রথমেই 1 চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে ডুমো করে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজের মধ্যে একটা লালচে কালার আসা পর্যন্ত ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি আর অল্প পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। পেঁয়াজের সঙ্গে টমেটো বেশ লাল করে ভেজে নেব। টমেটো আর পেঁয়াজ একসাথে ভেজে নিলে এর থেকে কিন্তু একটা মিষ্টি স্বাদ বেরিয়ে আসে, যেটা তরকারিতে দিলে তরকারির স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দেবে। সাথে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা ধনেপাতা কুচি আর 1 চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। ধনেপাতা কুচি আর গরম মশলার গুঁড়ো দিয়ে হালকা ভেজে মশলাটা আমি নামিয়ে নেব। এই সিক্রেট মশলাটি বাড়িতে একবার বানিয়ে দেখুন, ফুলকপির স্বাদ কিন্তু অবশ্যই চেঞ্জ হবে। আর কতটা যে দুর্দান্ত স্বাদের হবে সেটা বাড়িতে রান্না না করলে আপনারা বুঝতে পারবেন না। আর বাড়িতে রান্না করলে আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না কেমন হয়েছে। একই কড়াইতে কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা মাঝখান থেকে ভেঙে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ। এলাচের মুখটা একটু ফাটিয়ে দিয়েছিলাম। এবার ফোড়ন আসা পর্যন্ত বেশ লাল করে ভেজে নেব। ফোড়ন এসে গেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন, আদা বাটা একসাথে। সাথে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো পেস্ট। সব কিছুই আমি এই জল দিয়ে একটু পাতলা করে বেটে নিয়েছিলাম, যাতে মশলা কষানোর সময় জল না দিতে হয়। এবার লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, হলুদ গুঁড়ো দিয়ে দেবো হাফ চামচ, জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ, আর ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ, 1 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো। তবে যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেই আন্দাজে ঝালের পরিমাণটা দিয়ে নেবেন।
এবার লো আঁচে মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। হাতে একটু সময় নিয়ে মশলাগুলো বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাগুলো কষানোর সময় টেস্টের জন্য দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ চিনি। চিনি দেওয়ার পরেও লো আঁচে মশলাগুলো বেশ ভালো করে কষিয়ে নেব। মশলার কালার দেখে বুঝতেই পারছেন যে মশলাগুলো আমি কত ভালো করে কষিয়ে নিয়েছি। মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। মশলা থেকে তেল রিলিজ হতে শুরু করেছে। ঠিক এই সময় দিয়ে দিচ্ছি হাফ বাটি পরিমাণ মটরশুঁটি বা কড়াইশুঁটি। মটরশুঁটি দেওয়ার পরেও লো আঁচে ঢেকে রেখে দিচ্ছি 3 থেকে 4 মিনিটের জন্য, যাতে মটরশুঁটিগুলো সেদ্ধ হয়ে যায়। 4 মিনিট পরে ঢাকনা খুলে নিয়েছি। মটরশুঁটিগুলো কিন্তু সেদ্ধ হতে বেশি সময় লাগে না, আর ঝোলেও খানিকটা সেদ্ধ হবে। সিক্রেট মশলার সাথে ফুলকপি আলুর রসার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার সাথে শেয়ার করবেন, আর ভিডিওতে একটা লাইক অবশ্যই করবেন। পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। মশলার সাথে মটরশুঁটিগুলো বেশ ভালো করে কষিয়ে নিয়ে ভেজে রাখা ফুলকপি আর আলুগুলো দিয়ে দিচ্ছি। ফুলকপি আর আলুগুলো দিয়েও 2 মিনিট বেশ ভালো করে কষিয়ে নেব। তারপরে দিয়ে দিচ্ছি 1 গ্লাস পরিমাণ নর্মাল জল। আমি এখানে ঝোলের জন্য নর্মাল জল ব্যবহার করেছি। জল দেওয়ার পরে খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে মিডিয়াম আঁচে ঝোলটা বেশ ভালো করে ফুটতে দেব। আমি এখানে 1 গ্লাস জল দিয়েছি, কারণ আমি গা মাখা ঝোল করে নামিয়ে নেব। তবে ঝোলের পরিমাণটা আপনারা যে যেরকম ঝোল খেতে পছন্দ করবেন সেই আন্দাজে দিয়ে নেবেন। ঝোলটা যখন ফুটতে শুরু করেছে ঠিক এই সময় যে সিক্রেট মশলাটা আমি রেডি করে রেখেছিলাম সেই মশলাটা এখন দিয়ে দিচ্ছি। মশলাটা দেওয়ার পর ঝোলটা বেশ ভালো করে ফুটিয়ে নেব। মশলা দেওয়ার পর ঝোলটা বেশ ভালো করে লো আঁচে ফুটিয়ে নিতে হবে, যাতে মশলার যে একটা মিষ্টির স্বাদ সেটা যেন তরকারির সাথে খুব ভালো করে মিশে যায়। এক্সট্রা কোনো মশলা দেওয়ার কিন্তু এখানে একদমই প্রয়োজন নেই। আর গরম মশলার গুঁড়ো আমি মশলার সাথে একসাথেই দিয়ে রেখেছিলাম, সেই জন্য গরম মশলার গুঁড়ো দেওয়ারও একদমই দরকার নেই। সিক্রেট ইনগ্রেডিয়েন্টসের সাথে ফুলকপি আলুর রসা আমাদের গরম ভাতে কিংবা রুটির সঙ্গে পরিবেশন করার জন্য একদম রেডি। আশা করি এই ফুলকপি আলুর রসাটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে ভিডিওতে একটা লাইক অবশ্যই করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসবো নতুন একটি রেসিপি নিয়ে।